আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনার দেশে ফেরা ঠেকাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিশেষ প্রস্তুতি। শেখ হাসিনা একটা অডিও রেকর্ড আপনারা জানেন কিছুদিন আগে বা দুই তিন দিন আগে ফাঁস হয়েছে। তিনি সেখানে বলেছেন, আমি ফিরে আসছি, এসে অপরাধীদের বিচার করব। অর্থাৎ শেখ হাসিনার বুদ্ধিতে বা শেখ হাসিনার চিন্তায় বা মনোজগতে যারা অপরাধী তাদের তিনি বিচার করবেন। এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের নাকি দুইশো থেকে আড়াইশো জনেরকে বিভিন্ন স্থান থেকে ঢাকায় জড়ো হতে বলা হয়েছে এক সপ্তাহের ভেতরে। এবং ভারতের একটি গণমাধ্যম দ্য ওয়াল এ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে এরকম, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি, নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। আর পুলিশ সদর দপ্তর হতে নাকি বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো হলো এরকম: এক, সকলের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে। দুই, যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। তিন, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট তৈরি করতে হবে বা চেকপোস্ট তৈরি করে করতে হবে। চার, ফেরিঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডের উপর বিশেষ নজরদারি বাড়াতে হবে। এরপরে পাঁচ, স্থানীয় রাজনৈতিক বৃন্দের সহায়তা নিয়ে ঢাকামুখী কার্যক্রম মোকাবেলা করতে হবে এবং এ ব্যাপারে প্রয়োজনে জামাত, বিএনপি এবং এনসিপি তাদের সহযোগিতা নিতে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। তারপরে ছয়, সব ধরনের সামাজিক যোগাযোগের মাধ্যমে নজরদারি বাড়াতে হবে। সাত, আওয়ামী লীগকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে এমন ব্যক্তিদের উপর নজরদারির নির্দেশ দেওয়ার কথা বলা হয়েছে, নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে পুলিশ সদর দপ্তর থেকে। তারপরে ভাড়ায় চালিত বাস ও মিনিবাসের উপর নজরদারি রাখতে হবে। এই এই এর এরপরে এই এইগুলোর কথা বা এই এরপরে আওয়ামী লীগ বলছে যে নতুন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের জেলে ভরতে এই ধরনের কাল্পনিক রিপোর্ট তৈরি করেছে বর্তমান সরকার। অর্থাৎ ইউনূস সরকার নতুন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের একটা ইস্যু দেখিয়ে গ্রেপ্তার করে তাদেরকে জেলে ভরে রাখা বা কারাগারে ভরে রাখার প্ল্যান প্রোগ্রাম করছে। যেহেতু ভারত বেশ কিছু অ্যাকশান নিচ্ছে বা আপনারা জানেন যে গতকালকেই বা পরশু, গতকালকে জানা গিয়েছে, কিন্তু অ্যাকশান পদক্ষেপটা পরশুদিন নিয়েছে যে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। তার মধ্যে আবার শেখ হাসিনা ফিরে আসার অডিও রেকর্ড ফাঁস হয়েছে। তারপরে সেখানে এই যে ঢাকা ঢাকায় আবার দেখছেন রিসেন্টলি বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল বা বিক্ষোভ মিছিল হচ্ছে। সব কিছু মিলায়ে এবারে একটা কীরকম জটলা পাকানো অবস্থার মধ্যে পড়েছে যে শেখ হাসিনা, আওয়ামী লীগেরা বলছে শেখ হাসিনা ফিরবেন, সসম্মানে ফিরবেন, সেটা যে যে কোনো সময় ফিরবেন। আবার তিন চার তিন মাস ধরে এই গুঞ্জন বা এই গুজবটি বা এই কথাটি বেশ মিডিয়াতে ফলো করে প্রচার করা হচ্ছে বা বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে বলা হচ্ছে। আমরা জানি না যে কীভাবে তিনি আসবেন আসবেন কি না, বা আদৌ এটা ফাঁকা বুলি কি না, সেটা বলতে পারি না, কিন্তু এই রিপোর্টটি এভাবেই প্রকাশিত হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।